আমাদের আজকের ক্লাস বঙ্গদর্শন পত্রিকা নিয়ে। বঙ্গদর্শন পত্রিকার প্রকাশ বাংলা সাহিত্যের ইতিহাসে একটি স্মরণীয় ঘটনা। এই পত্রিকা প্রকাশের মধ্য দিয়ে বাংলা সাময়িক পত্রের জগতে এক নতুন ধারার সূত্রপাত হয়। আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে, আমি যদি বাংলা সাল বলি তাহলে সেটা বারোশো উনআশি বঙ্গাব্দের পয়লা বৈশাখ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সম্পাদনায় প্রকাশিত হয় মাসিক বঙ্গদর্শন। এই পত্রিকা প্রকাশের পিছনে বঙ্কিমচন্দ্রের উদ্দেশ্য ছিল সমকালীন শিক্ষিত মননের সঙ্গে সাধারণ মানুষের সংযোগ ঘটানো। বঙ্কিমচন্দ্রের কয়েকটি উপন্যাস এবং লোকরহস্য, বিজ্ঞান রহস্য, কমলাকান্তের দপ্তর প্রভৃতি গ্রন্থ বঙ্গদর্শনের বিভিন্ন সংখ্যায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়েছিল। বঙ্গদর্শন পত্রিকার নিয়মিত লেখকদের মধ্যে ছিলেন বঙ্কিমচন্দ্র নিজে, সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়, শ্রীশচন্দ্র মজুমদার, বীরেশ্বর পাঁড়ে প্রমুখ। চতুর্থ পর্যায়ে অর্থাৎ উনিশশো দুই থেকে উনিশশো সাত এই চার বছর রবীন্দ্রনাথ ঠাকুর নিজেও নবপর্যায় বঙ্গদর্শনের সম্পাদনা করেছিলেন। বাংলা সাময়িক পত্রের ইতিহাসে বঙ্গদর্শন পত্রিকার গুরুত্ব রয়েছে। যেমন সমাজ ও জীবন সম্পর্কে মানুষের প্রাচীন দৃষ্টিভঙ্গিতে পরিবর্তন নিয়ে এসেছিল বঙ্গদর্শন। সাহিত্য সমালোচনার উপযুক্ত ভাষা ও আদর্শ সৃষ্টি করেছিল এই পত্রিকা। পাশ্চাত্য দর্শন ও জ্ঞান বিজ্ঞানের সঙ্গে আমরা যদি বঙ্গদর্শন পত্রিকা আমরা তার ইতিহাস দেখি তাহলে দেখব যে দেশবাসীকে পরিচিত করিয়ে তাদের দৃষ্টিভঙ্গিতে সমকালীনতা আনার কাজটি করেছিল এই পত্রিকা। কেবলমাত্র সৃজনশীল রচনা প্রকাশই নয়, ইতিহাস, দর্শন, অর্থনীতি, সমাজনীতি ইত্যাদি সম্পর্কিত বিবিধ বিভিন্ন আলোচনা ও জ্যোতির্বিজ্ঞান, পদার্থবিজ্ঞান, প্রাণীবিজ্ঞান বিষয়ক বিভিন্ন রচনা এই পত্রিকায় প্রকাশিত হতো। দেশের কৃষক সমাজের দুরবস্থার কথা এই পত্রিকাতে অত্যন্ত যুক্তিনিষ্ঠভাবে উপস্থিত হওয়ায় পরোক্ষে বঙ্গদর্শন পত্রিকাটি বাংলাদেশের মানুষকে জাতীয়তা বোধে উদ্দীপিত করে তুলেছিল। এই পত্রিকাতেই বঙ্কিমচন্দ্র ব্যক্তিগত নিবন্ধ রচনার সূচনা করেছিলেন।
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় শুধুমাত্র একজন ঔপন্যাসিক, প্রাবন্ধিক, রসরচনাকার বা সমালোচক ছিলেন না, তিনি ছিলেন সেই সময়কার এক অদ্বিতীয় সম্পাদক। বঙ্কিমচন্দ্র সম্পাদিত বঙ্গদর্শন ঊনবিংশ শতাব্দীতে বাংলা সাময়িক পত্রে একটি ক্লাসিক মডেলে পরিণত হয়েছিল। বাঙালির মন ও মননকে জাতীয়তা বোধ ও ঐতিহ্য চেতনায় উদ্বুদ্ধ করে বাংলার সমাজ ও সংস্কৃতি এবং ইতিহাসকে স্বমহিমায় প্রতিষ্ঠিত করেছিল বঙ্গদর্শন পত্রিকা। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সম্পাদনায় বঙ্গদর্শন প্রকাশিত হয়েছিল কলকাতার ভবানীপুরের পিপুলপাতি লেনের প্রেস থেকে। মুদ্রক ও প্রকাশক ছিলেন ব্রজমাধব বসু। সে সময় বঙ্কিমচন্দ্র চৌত্রিশ বছরের যুবক এবং তিনটি উপন্যাসের স্রষ্টা। তিনি তখন পর্যন্ত আঠারোশো পঁয়ষট্টি সালে রচনা করেছিলেন দুর্গেশ নন্দিনী, আঠারোশো ছেষট্টিতে কপালকুণ্ডলা এবং আঠারোশো উনসত্তর সালে তিনি মৃণালিনী উপন্যাস তখন পর্যন্ত এই চৌত্রিশ বছর বয়স সময়সীমার মধ্যে তিনি সম্পূর্ণ করেছিলেন। অনেকের মতে বঙ্কিমচন্দ্র যখন বহরমপুরের কর্মসূত্রে সেখানে থাকতেন, সেখানেই গুরুদাস বন্দ্যোপাধ্যায়, দীনবন্ধু মিত্র, হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়, রমেশচন্দ্র দত্ত, রেভারেন্ড লালবিহারী দত্ত প্রমুখ বিদ্বান ব্যক্তিদের সাহচর্যে একটি উন্নত মানের বাংলা পত্রিকা প্রকাশের পরিকল্পনা করেন। বঙ্কিমচন্দ্র বঙ্গদর্শন সম্পাদনা করেছিলেন সব সর্বমোট চার বছর, অর্থাৎ বঙ্গাব্দের হিসেবে বারোশো উনআশি থেকে বৈশাখ মাস থেকে বারোশো বিরাশি সালের চৈত্র মাস পর্যন্ত। এবং এই চার বছরে আটচল্লিশ মাসে মোট আটচল্লিশটি সংখ্যা তিনি প্রকাশ করেন। বারোশো তিরাশি বঙ্গাব্দে বঙ্গদর্শনের প্রকাশ বন্ধ ছিল। কিছুদিনের জন্য বঙ্গদর্শনের সম্পাদনার দায়িত্ব নিয়েছিলেন সঞ্জীব চন্দ্র চট্টোপাধ্যায়। তারপরে তার সম্পাদনার এই পত্রিকাটির সম্পাদনার দায়িত্ব নিয়েছেন শ্রীশচন্দ্র মজুমদার। কিন্তু এই সময় দেখা যায় যে বঙ্গদর্শন পত্রিকার মানের অবনমন ঘটেছিল। চন্দ্রনাথ বসু রচিত পশুপতি সংবাদ নামে একটি বিদ্রুপাত্মক আখ্যায়িকা প্রকাশিত হলে বঙ্কিমচন্দ্র বিরক্ত হয়ে পত্রিকার প্রকাশ বন্ধ করে দেন। এরপর বেশ কয়েক বছর পরে রবীন্দ্রনাথ, যেটা আমি আগেও উল্লেখ করেছিলাম, যে নব পর্যায়ে বঙ্গদর্শনের দায়িত্ব নেন। তেরোশো আট বঙ্গাব্দ থেকে তেরোশো বারো বঙ্গাব্দ পর্যন্ত রবীন্দ্রনাথ বঙ্গদর্শনের সম্পাদনার দায়িত্বে ছিলেন।
দেশ ও জাতির উন্নতির জন্য বঙ্কিম বঙ্গদর্শন প্রকাশের পরিকল্পনা করেছিলেন। বঙ্কিমচন্দ্র বঙ্গদর্শন প্রকাশের তিনটি উদ্দেশ্য নিজেই ব্যক্ত করেছিলেন। প্রথমত তিনি উল্লেখ করেন, আমরা এই পত্রকে সুশিক্ষিত বাঙালির পাঠোপযোগী করিতে যত্ন করিব। দ্বিতীয়ত, এই পত্র আমরা কৃতবিদ্য সম্প্রদায়ের হস্তে আরও এই কামনায় সমর্পণ করিলাম যে তাহাদিগের বিদ্যা, কল্পনা, লিপিকৌশল এবং চিত্রোৎকর্ষের পরিচয় দিক। দুটা তিনি বলেছিলেন উদ্দেশ্য। আর তৃতীয়ত তার যে তৃতীয় যে উদ্দেশ্যটি ছিল সেটি ছিল যাহাতে নব্য সম্প্রদায়ের সহিত আপামর সাধারণের সহৃদয়তা সম্পর্কিত হয়, আমরা তাহার সাধ্যানুসারে অনুমোদন করিব। বঙ্গদর্শন পত্রিকার অন্যতম উদ্দেশ্য ছিল মাতৃভাষার উন্নতি সাধন। বঙ্গদর্শনের প্রথম বর্ষের প্রথম সংখ্যায় পত্র সূচনা শীর্ষক সম্পাদকীয় নিবন্ধে বাংলা ভাষা চর্চার প্রয়োজনীয়তা উল্লেখ করেছেন। এটি বঙ্কিমচন্দ্রের বাংলা ভাষায় লেখা প্রথম প্রবন্ধ ছিল। বঙ্কিমচন্দ্র চার বছরে বঙ্গদর্শনের পাতায় বহু লেখা লিখলেও অধিকাংশ ক্ষেত্রে নিজের নাম ছাপেননি। বিষবৃক্ষ, ইন্দিরা, চন্দ্রশেখর, যুগলাঙ্গুরীয়, রজনী, রাধারানী, কৃষ্ণকান্তের উইল প্রভৃতি উপন্যাস এবং মুচিরামগুড়ির জীবনচরিত, কমলাকান্তের দপ্তর, লোকরহস্য, বিজ্ঞান রহস্য প্রভৃতি রচনা এই বঙ্গদর্শন পত্রিকাতে প্রকাশ পেয়েছিল। আনন্দমঠ উপন্যাস এবং বন্দে মাতরম স্তোত্র এখানে এই পত্রিকাতেই প্রকাশিত হয়েছিল। বঙ্গদর্শনের একটি লেখক গোষ্ঠী তৈরি হয়েছিল, যেমন চন্দ্রনাথ বসু, দীনবন্ধু মিত্র, হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়, কৃষ্ণকমল ভট্টাচার্য, রাজকৃষ্ণ মুখোপাধ্যায়, দ্বিজেন্দ্রনাথ ঠাকুর, হরপ্রসাদ শাস্ত্রী। এরা একটা লেখক গোষ্ঠী তৈরি করেছিলেন বঙ্গদর্শন পত্রিকাকে ঘিরে। চার বছরে বঙ্কিমের সম্পাদনায় নানা বিষয়ে প্রবন্ধ নিবন্ধ ছাপা হয়েছিল। সাহিত্যের পাশাপাশি রাষ্ট্রনীতি, দর্শন, অর্থনীতি, বিজ্ঞান, ধর্মশাস্ত্র ইত্যাদি নানা বিষয়ে লেখা বঙ্গদর্শন পত্রিকায় প্রকাশিত হতো। বঙ্কিমচন্দ্রের ইতিহাস চর্চার সূত্রপাত হয়েছিল বঙ্গদর্শনের পাতায়। প্রথম সংখ্যার প্রথম প্রবন্ধ ছিল ইতিহাস বিষয়ক। বঙ্কিমচন্দ্র দুঃখ করে লিখেছিলেন যে সাহেবরা যদি পাখি মারিতে যান তাহারও ইতিহাস লিখিত হয়, বাংলার ইতিহাস নাই। দ্বিতীয় বর্ষ থেকে বঙ্গদর্শনের বুক রিভিউ বা পুস্তক সমালোচনা যাকে বলে সেটি শুরু হয়। বঙ্কিমচন্দ্র নিজের হাতে পত্রিকার সব লেখকের লেখা সংশোধন এবং সম্পাদনা করতেন।
একদিকে বঙ্কিমচন্দ্র কমলাকান্তের মুখ দিয়ে বাবু সমাজকে ব্যঙ্গ করেছেন, অন্যদিকে বঙ্গদেশের কৃষক নিবন্ধে গ্রামীণ সমাজে নিঃস্ব কৃষকদের দুর্দশার কথা ব্যক্ত করেছেন। ভারত কলঙ্ক, বাঙালির বাহুবল ইত্যাদি রচনায় পরাধীনতার কারণ ও তার প্রতিকারের পথও উল্লেখ করেন। বঙ্গদর্শন পত্রিকায় বঙ্কিমের সাম্য প্রবন্ধটি প্রকাশিত হয়েছিল। বঙ্গদর্শন রচনার মান, বৈচিত্র্য, সৌন্দর্য ও রুচির দিক থেকে বাংলা সাহিত্যে একটি যুগান্তকারী পত্রিকা। ঊনবিংশ শতাব্দীর বাংলা সাহিত্যের মান এবং অনুশাসন এই পত্রিকার দ্বারাই নিয়ন্ত্রিত হতো। সে সময় অবিভক্ত বাংলায় উন্নত মানের কোনো সাময়িক পত্র ছিল না। রবীন্দ্রনাথ ঠাকুরের চোখের বালি উপন্যাসটিও কিন্তু এই পত্রিকায় প্রকাশিত হয়েছিল। কিন্তু পত্রিকাটি নিছক বুদ্ধিবৃত্তিক জ্ঞানের বিতরণকারীর চেয়ে অনেক বেশি ছিল, অনেকটাই তার অবদান ছিল। এটি ছিল গল্পের নেশাজনক মিশ্রণ যা পাঠকেরা নিঃশ্বাস নিয়ে অপেক্ষা করছে করেছিল। বিশেষ করে বঙ্কিমের একটি উপন্যাসের পরবর্তী ধারাবাহিক পাওয়ার জন্য, পড়ার জন্য, পাঠ করার জন্য বাঙালি বুদ্ধিজীবীদের মধ্যে পাঠক সংখ্যা ছাড়াও পত্রিকাটি বাঙালি শিক্ষিত মহিলাদের মধ্যেও ব্যাপকভাবে পঠিত হয়েছিল। আঠারোশো ছিয়াত্তর সালে রাধারানী এবং চন্দ্রশেখর প্রকাশিত হওয়ার পরে পত্রিকাটি একটি বিরতির বিরতির সম্মুখীন হয়। যদিও কিছুটা সময়ের পরে বঙ্কিমের বঙ্কিমচন্দ্রের ভাই সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায় পত্রিকাটিকে পুনরুজ্জীবিত করেন এবং বঙ্কিম একটি বলা যেতে পারে তিনি প্রধান ছিলেন, কিন্তু সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়ও এই পত্রিকাটিকে এগিয়ে চলার জন্য এগিয়ে আসেন। অর্থাৎ এই পত্রিকাটিকে জীবিত রাখার জন্য, প্রকাশের জন্য তিনি তার অবদান রেখেছিলেন। বঙ্কিমচন্দ্রের রজনী উপন্যাস, কৃষ্ণকান্তের উইল এবং রাজপুত ইতিহাসের যে কাহিনী ভিত্তিক উপন্যাস রাজসিংহ, অর্থাৎ আঠারোশো সাতাত্তর থেকে আঠারোশো একুশ সরি একাশি সালের মধ্যে এই উপন্যাসগুলি প্রকাশিত হয়েছিল। বিশেষ করে উল্লেখযোগ্য হলো যেটা আঠারোশো বিরাশি সালে প্রকাশিত হয়েছিল আনন্দমঠ, যা একদল তপস্বী যোদ্ধার বিদ্রোহের গল্প। যদিও যুদ্ধ মুসলিম বাহিনীর বিরুদ্ধে ব্রিটিশ শক্তির পটভূমিতে লুকিয়ে আছে। এই উপন্যাসে বন্দে মাতরম গানটিও কিন্তু রয়েছে, আমরা এটা অবশ্য সবাই জানি।
ঊনবিংশ শতকের বাংলায় এই পত্রিকাটির প্রভাব আমরা অনুমান করতে পারি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি থেকে। বঙ্গদর্শন যখন চালু হয়েছিল তখন তার বয়স ছিল মাত্র এগারো বছর। পরবর্তী মাসিক সংখ্যাটি বের না হওয়া পর্যন্ত অপেক্ষা করা, এই যে সময় কালটা, সেই সময় যে রবীন্দ্রনাথ বলছেন যে আমার বড়রা এটি না করা পর্যন্ত আরও অপেক্ষা করা কেবল অসহনীয় ছিল। অধ্যাপক শান্তনু ব্যানার্জি তিনি বলছেন যে দুটি পৃথক দেশে দুটি জাতীয় সঙ্গীত প্রকাশের গৌরব দাবি করার জন্য বঙ্গদর্শন ছাড়া পৃথিবীতে খুব কমই কোনো পত্রিকা আছে। আঠারোশো আশির দশকের শেষের দিকে পত্রিকাটি শেষ পর্যন্ত প্রকাশনায় আর ছিল না, অর্থাৎ বঙ্গদর্শন পত্রিকা আস্তে আস্তে সেটি বন্ধ হয়ে যায়। কিন্তু তা সত্ত্বেও আমরা বলবো বাংলা সাহিত্যের ইতিহাসে, বাংলা সমাজের ইতিহাসে বা আমরা যদি বঙ্গ সাহিত্যের ইতিহাস বলি বা ধারাবাহিকতার ইতিহাস বলি, সেখানে বঙ্গদর্শন পত্রিকার যে একটা বিশাল ভূমিকা ছিল বা বিশাল অবদান ছিল, সেই অবদানটিকে কিন্তু আমরা অস্বীকার করতে পারি না। কাজেই বাংলা সাহিত্যের ইতিহাসে এখানে যেহেতু অনেক প্রবন্ধ, নিবন্ধ, উপন্যাস ইত্যাদি বা রাষ্ট্র বিষয়ক, ধর্ম বিষয়ক অনেক রচনা এখানে প্রকাশিত হয়েছে, কাজেই আমরা বলতে পারি যে বাংলা সাহিত্যের ইতিহাসে বঙ্গদর্শন পত্রিকার একটা বিশাল অবদান ছিল এবং বঙ্গদর্শন পত্রিকার এই অবদানকে আমরা কিন্তু নতমস্তকে আমাদের স্বীকার করতেই হয় এবং আমাদের অবশ্যই বঙ্গদর্শনের অবদানকে আমাদের স্মরণে রাখতে হবে।